বেশি টাকার প্রয়োজন হলে এইভাবে একবার আমল করে দেখুন, হতে পারে আপনার দ্রুত টাকার প্রয়োজন পূরণ হয়ে যাবে। প্রিয় ভাই, আপনার যে আশা রয়েছে, আপনার সব আশা দ্রুত পূরণ হবে। তো আমি আপনাকে একটি আমলের কথা বলবো, যে আমল করলে হতে পারে আপনার প্রয়োজন পূরণ হবে। প্রিয় ভাই, প্রথমে উজু করবেন, আর উজু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। আমলটি মসজিদে বা বাড়িতে করতে পারেন, বা যে জায়গাতে আপনি আছেন পবিত্র জায়গা হলে হবে। তো উজু করবেন, আর উজু করার পরে আপনি দুই রাকাত নফল নামাজ, হাজতের নামাজ পড়বেন। আর নামাজ পড়ে আপনি হাত উঠিয়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করবেন, তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দুরূদ শরীফ পাঠ করার পরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু দিয়ে আপনার অভাব, আপনার অভিযোগ আল্লাহর কাছে আপনি বলবেন। আর এই আমলটি করবেন বিশ্বাস রেখে পবিত্র হয়ে। ধরেন আপনি আমল করলেন, পেলেন না, আমি তো দোয়া করেছিলাম পেলাম না। দেখেন, পাওয়া না পাওয়া, আল্লাহ যদি আপনার আমল দোয়া কবুল করে তাহলে পাবেন, আর আমল যদি কবুল না করে তাহলে পাবেন না। তো প্রিয় ভাই, আপনি চেষ্টা তো করেন, আল্লাহর কাছে চান তো। তারপরে আপনি গুনগুন গুনগুন করে সব সময়তে একটি দোয়া পাঠ করবেন, যে দোয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে। তো সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা মাকফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। একবার বলবেন 3 বার পড়বো না 21 বার পড়বো, বা কতবার পড়বো। দেখেন, আপনার যতক্ষণ পর্যন্ত প্রয়োজন পূরণ না হয় আপনি মনে মনে নামাজের পর সবসময় আল্লাহর কাছে দোয়া করুন। মোনাজাত করার কথা এই জন্য বললাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন আল্লাহর কাছে হাত উঠায়, আল্লাহ খালি হাত ফেরত দিতে লজ্জাবোধ করে। কিন্তু আল্লাহ রসুল এটাও বলেছেন যে দোয়া করতে গেলে তাড়াতাড়ি করবে না, কিন্তু আপনার নেক উদ্দেশ্য থাকতে হবে। তো প্রিয় ভাই, আমি আপনাদেরকে এতটুকুন বলবো যে আপনি একবার আমল করে দেখতে পারেন। আর আমল করতে গেলে ভরসা বিশ্বাস লাগবে। ভরসা বিশ্বাস না হলে কিন্তু কাজ হবে না। বলেন কেমন কথা? মানে ভরসা এমন একটা জিনিস, আল্লাহর প্রতি যদি আপনার থাকে যে আমি দোয়া করেছি, আল্লাহ কোনো না কোনোভাবে আমাকে যেখান থেকে হোক সাহায্য করবে, এইভাবে যদি আপনি দোয়া করেন, হতে পারে আপনার দোয়াও কবুল হবে, আপনার প্রয়োজন পূরণ হবে। কিন্তু মনে রাখবেন একটি জিনিস, দুনিয়াতে যেরকম পরিশ্রম মানুষ না করতে গেলে কোনো মূল্য দেয় না, দেয়? কে দিবে আপনাকে? আপনাকে কোনো না কোনো কাজ করতে হবে। তো সেই রকম আল্লাহর কাছে আপনি চাইবেন, কষ্ট করে চাইতে হবে। চেয়ে যান, চেয়ে যান।